এই বাবালে, হেই। অ্যান্ড গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো। আমিও ভালো আছি, ওই খুব একটা ভালো নেই, শরীরটা খুবই খারাপ। কালকে বিকালবেলা মা এসেছে, ওদেরকে মানে একদমই তো পারছিলাম না, আগের ভিডিওতে দেখলে শরীরটা খুব খারাপ ছিল। তো মা আগের দিন আসে এসেছে, আজকে আছে। তো মায়ের সাথে আজকে চলে যাব বাড়ি, কেননা একা হাতে পারছি না, আর বাড়িতে ভাইও আছে, তো মা এখানে থাকতে পারবে না বেশিক্ষণ। তো সেই জন্য চিন্তা ভাবনা করলাম কি বাড়িতে চলে যাওয়াই ঠিক হবে। বাবুদেরও শরীর খারাপ, সারা রাত জ্বর ছিল ওদের দুজনেরই, সারা রাত জ্বর ছিল, ছোটকু বড়কু দুজনেরই সারা রাত জ্বর ছিল। আর পুকুর শরীরটা একটু ঠিক আছে, কিন্তু মানে ভেতরে ভেতরে জ্বর থাকলে যেরকম হয়, আমিও অ্যান্টিবায়োটিক নিয়েছি, ওষুধ খেয়েছি, তো এখন একটু ঠিক আছি। কিন্তু বাবুদের শরীরটা খুবই খারাপ, আমার থেকে হয়ে গেছে ওদেরও, তো সেজন্য ভাবলাম চলেই যাব। তো আজকে দেখি সারাদিন কি কি করতে পারি না পারি। তো চলো বন্ধুরা, আশা করি আজকের ভিডিওটাও তোমাদের ভালো লাগবে। তো প্লিজ পুরো ভিডিওটা দেখো, সাথে থেকো, পাশে থেকো। তো চলো আজকের দিনটা স্টার্ট করি। ছাদে চলে এলাম জামা কাপড়গুলো তুলতে। সকালবেলা আমার বরমহাশয় কেচে দিয়ে গেছিলো, তো জামা কাপড়। শরতের আকাশ দেখো, সত্যি শরতের আকাশ।
বেশ খুলছে। এই বাবালে, হেই ওই বাবালে, ওই বাবালে, নাচে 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 নাচে, খচে নাচে, বজু নাচে, আমার বধু নাচে। ওই বাবালে।
খুলছে না, দেখো না।